নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল আর এখন একটু ঝিরঝির করে হচ্ছে। অনেকক্ষণ থেকে বাইরের দিকে আসবো বেরোবো, সে আর বেরোতে পারছি না, শুধু দাঁড়িয়ে আছি দেখছি বাইরের দিকে। তো বৃষ্টিটা একটু থেমেছে, এখন ছাতা নিয়ে আর একটা এই কাঁচি নিয়ে বেরিয়ে আসলাম। আজকে এখন মেন যেটা কাটবো একটা কলার পাতা। বেশ বড় সাইজের মাছ কাটতে হবে, ওই জন্য কলার পাতা নিয়ে খুব সুন্দর করে মাছটাকে গুছিয়ে গাছিয়ে কাটতে হবে। বড় মাছ বলতে মা গতকাল একেবারে বিকালবেলা নাগাদ একটা বড় জাবা ভেটকি মাছ পেয়েছিল। তো তো যারা ডায়েরির ভিডিওতে দেখেছেন তারা তো জানেন, সেই মাছটা দেখেছেনও। তো সেটাই এখন রান্নাবান্না হবে, তো তার জন্য কলা পাতা কেটে নিই। আর আজকে তার সঙ্গে অন্যান্য রান্নাও আছে, ডাল হবে, ডাল আর ভাত অলরেডি বসানো আছে। আর মা চান করার আগে শাক তুলেছে, কলমি শাক, সেটা ভাজা হবে। আর আপনারা তো ইতিমধ্যেই ডায়েরি পর্বে দেখেছেন আমাদের বাড়িতে কারাই এসছে, তারা এখনো এসে পৌঁছায়নি, পথে আছে, ওই জন্য এই ব্যবস্থাপনা।
সকাল থেকে মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এখনও সেই বৃষ্টি চলছে, তবে একটু কিছুটা কমেছে বৃষ্টি। এই ওল গাছটা হাইট বেশি হয়নি, কিন্তু ছাতাটা এত তাড়াতাড়ি খেলিয়ে দিয়েছে।
আর এত সুন্দর দেখাচ্ছে, ওইগুলোর থেকে খুব সুন্দর দেখাচ্ছে একটা, খুব ভালোই খেলিয়েছে।
কতটা বড়, ওই বড় ওল গাছটার থেকে বড়। হুম, এদিকে এই ফিমেল গাছটা, ফিমেল না মেল তো কি জানি, যেটা ওই মরে গেছিল সেইটা আবার উঠেছে।
প্রচুর কাঁকরোল হচ্ছে, এই যে থাকছে না, এইটা যদি হয় তাহলে
হ্যাঁ কাঁকরোল, এই না মনে হচ্ছে থাকছে গো, এই দেখো, এই না এগুলো থাকছে, এটা থাকছে, এই দেখুন কাঁকরোল থাকছে এগুলো।
দেখা যাক। হ্যাঁ ওইগুলো তো শুকিয়ে যাচ্ছে, এটা তো থাকছে। হুম
এইবারে হবে। এই দুটো গাছ দুই ধার থেকে হয়েছে না।
চলো, আমার ঝুড়ি হাজির, বৃষ্টি থেমে গেছে একেবারে পুরোপুরি।
কলা গাছ কাটবো, কলা কলা
কলা গাছ কাটবো, চলো ওইদিকে। তার আগে একটু বেগুন তুলি কটা, এই এত ঝোপ জঙ্গলের মধ্যে ঢুকিয়ে তুলবো না, কেননা ভিজে
এই বেগুন গাছের এইগুলো একটু কেটে দাও তো, এখান থেকে হাঁটার পথে
কেটে দেবো। মা বলছিল বেঁধে দেবে।
দাও,
এইটা
পায়ে লাগে না। দেখো লঙ্কার চারাগুলো বেশ লাগানোর পরে লেগে গেছে, বৃষ্টি হচ্ছে তো।
বাবু দেখিয়েছিল সেদিন, না ঠাম্মা লাগাচ্ছিল।
হুম, এই ফুল দুটো যা লাগে না বৃষ্টিতে, বাবু ছুটে বারান্দায় গিয়ে উঠলো। কোথায় বেগুন আরো ও মাথায়?
হ্যাঁ ফাঁকা জায়গা থেকে তুলবো। এই লাল থোকা থোকা ফুলগুলো বেশ সুন্দর হয়েছে। পেয়ারার খবর কি?
এ পেয়ারা কিন্তু আগে আগে তুলতে হবে, আগের দিন পেয়ারাটা অতিরিক্ত নরম হয়ে গেছিল।
একটু নরম হয়ে গেছিল, কাল পরশু তুললে হবে না।
এইখানে গাঁদা ফুল হয়েছে, কি সুন্দর, একদম চারা বের হয়েছে। হবে কেন
কোথায় তোমার বেগুন? আমি তো দেখতেই পাচ্ছি না।
তুমি শুধু দাঁড়িয়ে থাকো, শুধু না তুলে তুলে পেকে যাচ্ছে।
এই একটা,
তো কত বেগুন, এক মাথাতে বেগুন তুলে গেলে কতটা হবে। মা চান করার বেলায় কলমি শাকটা তুলেছে, আর এই বেগুনগুলো তুললে ভালো হতো। বেগুন এইখানে পেকে হলুদ হয়ে গেছে, এই বেগুনের দানা দিলে আবার নতুন বাড়ি ছেড়ে যাবে।
এই এই তোমার এই ঝুড়ির তলায় বেগুন, ঝুড়ির তলায় ওই তো।
বুঝলে?
এই পেয়ারা তোলার মতো হয়ে গেছে বুঝলে, আগের দিন নরম হয়েছিল।
তোমাকে বেগুন দেখাবো?
ও এত বেগুন ছিল।
তাহলে আমি তো এ মাথার থেকে ও মাথা এখনো তুলিনি, ওই মাথায় যাইনি, তার কারণ ওখানে প্রচুর ঝোপ জঙ্গল, ভিজে যাবো। বৃষ্টি হয়েছে, গাছপালা তো ভিজে গেছে। ও বা চন্দন হয়েছে, চলো দেখি বড় মাঝখানটা কাটি। সবাই মিলে এক জায়গায় বসে বেশ কাটা রাঁধা খাওয়া আনন্দ। এইটা একটা লাঠি পুঁতে এরকম দিতে হবে।
হুম,
পেয়ারা তুলছি, এই পেয়ারা দুটো ইয়ে হয়ে গেছে, এই পাশে দুটো, এই দুটো, এই দুটো
কই তোলার মতো হয়েছে।
ডাঁসা মতন হয়েছে।
পেয়ারাগুলো খুব সুন্দর মিষ্টি।
দেখো
এই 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 প্লাস্টিকের দুটো,
আগের দিনে কোন গাছে তো দিল,
এই গাছে তো তুলে না,
ওধারের দুটো তো
ও দুটো থাক।
ওরা আরেকদিন হবে।
তো প্যাকেট হয়ে বেরোচ্ছে।
ডাঁসা পেয়ারা এটা, আর ওই আগের দিন একটু নরম নরম হয়ে গেছিলো, আগের দিন নরম হয়ে গেছিলো। তুমি ওইখানে বসছিলে, আসো আস্তে সাবধানে, ওখানে শিল্প।
আস্তে, ওখানে জল জমেছে,
এই ফুল আরো কটা বেশি লাগাতে হবে, কি সুন্দর
লাগানো আছে, ওধারে ফুটছে।
হচ্ছে। আস্তে আস্তে খাবো। আমি পারছো না, আমি নেবো। হ্যাঁ পারছো?
আর এইখানে সেই এইগুলো সেই কসমস না চেরা গাঁদা বেরিয়েছে বোধ হয়।
ও আমার গলা
কসমস। এইদিকে দেখো,
ওগুলো আর কবে তোলার মতন হবে?
এই এই ডাল ভাঙলো কে?
কি আবার ভাঙবে
এই দেখো ডাল ভেঙে গেছে। কিসে ভাঙলো?
অবস্থা।
এধারে পেয়ারা একটা।
তুলনামূলক কিন্তু এই গাছগুলোর গ্রোথ অতটা নেই, ওই পাশের গুলো যতটা।
হুম, মাটির ব্যাপার আছে না। এই পেয়ারা মনে হয় খুব একটা বড় হবে না।
গাছই বড় হচ্ছে না, পেয়ারা হচ্ছে বেশি।
এই দেখো, এটা ছোট্ট গাছে কত পেয়ারা, কিন্তু এই বাড়ির ছাগলে খেয়ে নষ্ট করছে গাছগুলো।
হুম, সবেদা গাছটা মনে করে দিয়েছে। একটা কলার পাতা নিয়ে দেখি, এবারে একটা কলার পাতা নিই, যেটা নেওয়ার জন্য আসা। আর এসেই ভাবলাম যে বেগুনগুলো একেবারে তুলে নিয়ে যাই, কি দিয়ে রান্না হয় এখন।
ও এইটা বাদে এইটা এইটা ভালো।
ও না, অত ছোটো গাছের না বাবা,
যেটা তুলতে এটা।
এই তেজপাতা গাছটা এরকম হয়ে যাচ্ছে কেন রে?
তেজ কমে গেছে।
এই পাতাগুলো কচি টুকটুক করছিল, সেইগুলো শক্ত হয়ে গেছে। আচ্ছা ওই ওই ওরাই মনে হয় ফোন করছে।
ফোন করছে কে তো কি জানি। হুম, সুদীপ বোধহয়, ওরা বোধহয় এসে গেছে।
এইটা ছাড়া আর দেখছি নি, এর থেকে নিলে হবে না। একদম চল। আমাদের পুকুরে আজকাল করে করে সে নেট টানানো আর হচ্ছে না, কখন একেবারে বন্যা দেবে সেই সময় সঙ্গে সঙ্গে তখন টানানো হবে। ওই ফোন করেই যাচ্ছে, চলো দেখে তাড়াতাড়ি ধরতে হবে। বড় মাছটা ফ্রিজে রাখা ছিল, কালকে তার খাওয়া হয়নি, তো এখন বের করে বড় গামলিতে জলে দেওয়া হয়েছে। একটু বরফটা ছাড়লে তারপর কাটাকাটি হবে। আর এদিকে কলমি শাক নিয়ে তো বসে গেছে, মা তুলেছে। কোথায় পেয়েছে মা এত লগ লুকে কলমি শাক?
ওই তো পুকুর পর হইয়া
ওই ওই পুকুর পাড়ে মাঠের দিকে
সুদীপরা এসে সে লিচু নিয়ে এসে তা খাচ্ছে।
লিচু মিষ্টি সেইগুলো একটা দু খাওয়া দাওয়া হলো। আর তারপরে এই শাক কাটতে কাটতে উঠে গেছিলাম, ওরা এসেছিলো। এখন এটা কাটা কমপ্লিট করতে হবে। আর অত শাক তো দেবে না, ওগুলো ফ্রিজে রেখে দিলে হতো না।
হুম হুম তো
আর মাছটা তাড়াতাড়ি ব্যবস্থা করো। আমি বেগুন তুলেছি, ফের আবার মা গাছ থেকে বেগুন তুলেছে, নতুন গাছের বেগুন, সেও অনেকটা।
কালকে সুদীপ ফোন করেছে দুপুরের পরে,
হুম হুম
আমি যখন বিনা পানি যাচ্ছি, বলছে দাদা দেখলাম বড় একটা দাঁতনি মাছ পেয়েছে মাসিমা বড়শিতে, তো ওই মাছের থেকে এক পিস কি পাবো?
হুম।
আমি বলি এই তো খেয়ে দে আর পেটটা পুরো লোড করে বিনা
খেয়ে ফেলেছি।
তাও যদি আবার এই রাতের মধ্যে আসতে তার তরকারিতে ছিল,
পানির দিকে যাচ্ছি।
তাই বলছি যে সে তো খাওয়া হয়ে গেছে, মন খারাপ, বলছে না এটা গিয়ে ওই দাঁতনে মাছটা খেতে পারবো না। আমি বলছি ভাই বড় চমক আর একটা আছে, দাঁতনে মাছ খাওয়া হলে কি হবে, একটু আগে বিকালবেলা নদীর চরে মাছ জাল পাতা ছিল জোয়ারে, তো সেই জালে যে মাছটা পাওয়া গেছে দাঁতনে মাছের ডবল, বড় একটা জাবা ভেটকি। বলছে যাক তাহলে ওটা কি পাবো? আমি বলি হ্যাঁ ওটা ফ্রিজে রাখা আছে, ওটা তুমি কালকে এসে পাবে।
ওটা পাওয়া যায় একদম টাইম মতো।
একদম টাইম টু টাইম এসে গেছে, লাগলি ওরও কপালে জুটে গেছে।
হ্যাঁ
আমাদের একজন দাদাভাইও কমেন্টে লিখেছিল আমার জন্য দু পিস রেখে দিই।
মোনালিসা, বড় মোনালিসা একজন, তিনি লিখেছেন মোনালিসার ভাগের মোনালিসা এক,
হ্যাঁ হ্যাঁ, ও দিদিভাইও লিখেছেন আর একজন দাদাভাইও লিখেছেন ওরকম।
এক নম্বর মোনালিসা, দু নম্বর মোনালিসার ভাগের মাছ কিন্তু চাই। তো আসলে হুম,
এই যেমন ওরাই এসে গেছে খেতে পাচ্ছে এরকম
আর এগুলো তো ইচ্ছে করলেই পাওয়া যায় না, লাকলি।
আচমকা হয়েছে।
হ্যাঁ,
তবে মার আজকে বলছে আমি তুমি আজকে আবার গেলে বিকেলবেলা পাচ্ছ, উঠে উঠে তিনটে
তা মা কালকে ব্যাগ নিয়ে গেছে, কি মনে করে বললো যে যা ব্যাগটা নিয়ে
যাচ্ছে একটা ব্যাগ নিয়ে যায়। আর আমিও তখন বলছি কি মাছ ভেবে মার একটা বেশ ভালো লোভ হয়ে গেছে, বড় একটা ব্যাগ নিচ্ছে সে।
না আমি ওই কাঁটা বাঁধে তো, তা হাতে করে নিয়ে আসবো, তা যায় ব্যাগটা হাতে করে নিয়ে যাই।
তবে আজকের আরো একটা এর থেকে বড় চমক হয়তো বা তোমার জালে বেঁধে আছে।
ওটা
না না হতে পারে, উঠে উঠে তিনটে, তুমি রেকর্ড ভাঙবে,
যা, মাঝারি চমক যদি হয়
ও ঘাট পাল্লাতে আয়, ওখান থেকে জাল তুলে অন্য
মার রেকর্ড মাই
তো ওই জালটা তুলে অন্য জায়গায় দিতে পারতে।
জায়গায় দিতে। হ্যাঁ ঘাট পাল্লাতে আয়, তো সে সময় লাগে।
ঘাট পাল্টাইতে হয়, তারপর আবার তার আরো জাল করে দিতে হবে, সেই সব হচ্ছে একটা তো জালের কাজ।
জালটা তো ছোট, বেশি দূর বেড় পড়ে না, তিন চারটে গাছ বেড় পড়ে, তুই তো দেখলি।
ও মাছের বড় বের হয়েছে, বড় ছেড়েছে,
হ্যাঁ,
হুম
নাও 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 তাড়াতাড়ি করো। এবারে মাছটা কাটতে হবে। কি বড় সাইজের দেখুন, আর ওজনটা তো আপনারা জেনেই গেছেন, গতকাল মাপা হলো।
এর এই কাঁটাটা দেখো কিরকম।
ওইটাই তো শক্ত কাঁটা, ওই কাঁটা পেটের ভেতর পর্যন্ত আছে, ওইখানে দাঁত
হুম,
হুম
দিয়ে না কাটলে বটিতে কাটা যায় না।
হ্যাঁ আলু বেগুন কেটে দিচ্ছি, মাছ দিয়ে ঝোল হবে।
আজকে বেগুন দিয়ে সব খাবে।
হ্যাঁ
জিনিসপত্র রাখলে তাই এখানে ওখানে কাদা ছিটকে উঠছে সব, আবার ডবল ডবল ধুয়ে ধুয়ে নিতে হচ্ছে। আর একদিকে কলা আলু কাটা হয়েছে, ডাল দিয়ে হবে। প্রথমে ডালটা আমি ভাবছি মা চাপিয়ে দিয়েছে, তারপর যখন দেখলাম চাপায়নি তখন ভাবলাম যে কলা আলু দিয়ে ডাল দিয়ে এই সবজিটা বেশ ভালো লাগে, এটা করি।
বড় মাছ তো একটু ভয় হচ্ছে,
আমি আসি পাশে, তুমি ভয় পাইও না, কেটে নাও, এ তারিখটা কেটে নাও, আমি পরে কাটবো।
পরের তারিখে আর বড় মাছ হবে।
হ্যাঁ সোনা মা ওদিকে কি বলছো মা?
কোলে রাখতে হবে।
কোলে গুড নাই রাখতে হবে, এই বুঝতেছি।
এ মাথায় তো আর কেউ নেই, সেই ঠাকুরদাও চলে গেছে, তোমার দাদাও চলে গেছে, ওরাই এসছে তো ওদের সঙ্গে ওদিকে কথা বলতে চলে গেছে।
মাছটা যখন গিয়ে দেখতেছি, আগে দেখছিলাম কাঁড়ার খাত, দেখতে দেখতে যাচ্ছিলাম বুঝলে, তাহলে থেকে এই দেখ কেমন বড় বড় কাঁড়ার খাত, কোদালে নিয়ে কাটবো একদিন মনে করছি।
হুম,
ছাগল বলতে ও মা মাছ বেঁধে আমি তো জালের ধার যাই না, কাঁড়ার খাত দেখতে দেখতে যাচ্ছি। ওই দিকটা এরকম তাকিয়ে দেখি দেখি সাদা মতো কিছু দিয়ে গেলো, খেয়াটা ঝুলতে রে পাগল, ওরে শিগগির গিয়ে হাঁট
সত্যি মাছটা দেখার মতো।
জাবা ভেটকি এখানেই পাঁচশো টাকা কেজি, এখানেই পাঁচশো টাকা কেজি।
যাবা ভেটকি। আমার বাবা একটা পাই এলো এই তখন হচ্ছে মানে ওই নৌকোয় জাল দিত আমার বাবা, তা জালের খোল ঢুকল তো একটা পাঁচ কিলো ওজনের এই জাবা ভেটকি পেয়ে কুড়ুল দিয়ে কাটিয়ে তাই হচ্ছে সে করতেই আছে, কুড়িয়ে তা বিক্রি করতে।
এ অনেক বড় বড় হয়।
এই তো এই তো মা এসে গেছে।
বিশাল কাঁটা,
এটা যা শক্ত।
বিশাল শক্ত, এই শক্ত কাঁটাটা না কেটে নিলি মাছ কোটাই যায় না।
চিংড়ি মাছ নিয়ে গেছো মা?
না এই মাছ ফ্রিজ
ওরে বাপ রে বাপ,
ওর থেকে একটা ছোট সাইজের পড়লে ও কিন্তু খেয়ে নেবে।
কত বড়! হ্যাঁ, এ তো বড় বড় মাছও খেয়ে নেয়।
অবস্থা, গাল দেখো।
কই গো ঘুমু ঘুমু ঢুলু ঢুলু চোখ, দেখো কিরকম
আমা সে হচ্ছে না,
কোল দরকার।
কেটে নিয়েছি, এর বাইরে আঁশ ছাড়িয়ে নিয়ে আসবো না। এখানে
গাটা দেখো কেমন আঁশটা যেন সাজানো আছে।
কালারটা দেখতে হয়েছে, বাইরে আনলাম না এতে আজ রান্নাঘর ময় হয়ে যায়।
কত উঁচুতে উঠছে দেখো, বেরিয়ে
হুম, আকাশে মেঘের মেলা।
এই রোদ এই নিয়ে
হ্যাঁ,
দুয়ার ফুল না ভাটা লেগে গেছে।
ভাটা লেগে গেছে। এর আঁশ যে খুব বড় তা কিন্তু না,
হুম,
কতটা চওড়া মাছটা।
আঁশটা তোলা হয়ে গেছে, এবার মাছটা কাটবো। হ্যাঁ
কড়াই তো বসিয়ে দিয়ে ওদিকে সোনামাকে নিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এখন দুই দিকে দুটো তরকারি চাপাতে থাকি, মাছের তরকারিটা পরে হচ্ছে, মাছটা এখনো তো কাটা হয়নি। আর আজকে রান্নাটা হচ্ছে যে মানে শুরু হয়েছে এক সময়, আর মানে কতটা মাঝখানে সময় গেল এদিক ওদিক করতে করতে। হ্যাঁ, শুকনো লঙ্কা দুই দিকেই দিয়ে দেবো, একদিকে শাক একদিকে ডাল, একটু জিরে, এদিকটা ডাল দেবো, ডালটা দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। সৌরভ ওই মাথায় ছিল, তাকে ডেকে আবার ওর বুনুকে ওর কোলে দিয়ে এই রান্না করতে বসছে। এদিকে তেলের মধ্যে তো শুকনো লঙ্কা দিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি। এর মধ্যে চিংড়ি মাছটা দেবো, সেই মা আগের দিন রেখে দিয়েছিল সেই চিংড়ি।
ও মাছের পেটিটা দেখো,
হুম, তাই তো, জাওয়া ভেটকি হলো ভেটকিরই ভাব।
হ্যাঁ
জাবা ভেটকি,
জাওয়া ভেটকি না জওয়া ভেটকি না কি
না যাওয়া
জাবা জাবা, এটাকে জাবা মাছ বলে।
ও জাওয়া বলো, দেখছি দেখছি।
এই মাছের ওপরটা তেল হয়
হলুদ আর লবণ দেবো চিংড়ির মধ্যে। এবারে শাকটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ফ্যান চলছে তো ওই জন্য টানছে, এখানে কিন্তু খুব একটা ঝাঁজ নেই। এর মধ্যে একটু আদা বাটা দেবো, অল্প একটু টমেটো বাটা। এই মাছ কয় কয় ছাড়িয়ে যায় দেখো।
ভেটকি মাছ তো এরকম
এই যে ধুয়ে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো।
সবে হচ্ছিল ছোট্ট,
তবে হচ্ছিল ছোট্ট দিন।
ডাল দিয়ে ভাজা হয়ে গেছে, এদিকে জল দিয়ে দেবো, আর ওদিকে বাইরে জলও পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঝমঝম বৃষ্টি হচ্ছে।
মাছগুলো এই যে ধুয়ে একদম পরিষ্কার, এবার লবণ হলুদ মাখাতে হবে। লবণ দিয়ে দেবো মাছের মধ্যে, অনেকটাই মাছ, হলুদ গুঁড়ো। শাক ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। বড় কড়াই তুলে দিয়েছি, বড় মাছ, বড় একটা তরকারি হবে। আর এই রান্না করে একেবারে দুবেলার মতো কিন্তু, যেটা সত্যি কথা। আর হালকা পাতলা কিছু গ্যাসে হবে, কিন্তু একেবারে ভারী কিছু আর করা যাবে না। বুনু কি করছে? ঘুম এখনো পড়ে।
মাছটা এক খোলা ভাজা হলো, আর ওদিকে ডালটাও হয়ে গেছে। ডালের মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, একটু চিনি, একটু কাসুরি মেথি সব দিয়ে মোটামুটি নামিয়ে দিয়েছি। ও ওদিকে ঘরের দিকে ফোনে কাজ করছিল, ভিডিও আপলোড করার ব্যাপার, ওই জন্য একটা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে বেগুন আর আলুটা দিয়ে দেবো।
মাছ এখনো সব ভাজা হয়নি,
তো আমি তো বললাম এক খোলা মাছ ভেজেছি, ওইটা ভাজা হয়ে গেছে। এবার ওইদিকে তেল দিয়েছি, ভাজা হতে থাকবে, একদিকে তরকারি হবে না, হবে কি করে।
ছোট ঝোড়ার হাফ ঝোড়া মাছ,
তা ওজনটা হয়েছিল এক কেজি ছশো আটষট্টি গ্রাম না কত ছেষট্টি গ্রাম, পঞ্চান্ন গ্রাম।
পঞ্চান্ন গ্রাম।
লবণ, হলুদ
চড়ুই পাখি দেখো ঘরের ভিতরে
জোড়া।
জোড়া।
আলু আর বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। কড়াইয়ে আবারও একটু তেল দিলাম, এবারে মশলাটা রেডি করবো। তেলে একটু পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা, এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে বাটা, আর একটাতে আদা আলাদা বাটা, বাটা দেবো, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, ওদিকে বেগুন ভাজায় দেওয়া আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু জল দেবো, একটু লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কাও দেবো। মশলা তো কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়েছে। এইবারে বেগুন আর আলুটা দেবো, মশলার সঙ্গে আরও একটু কষিয়ে নেবো। এবারে জল দিয়ে দেবো। এদিকে বেশ কিছুক্ষণ ফুটেছে আর আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। বাবা ওদিকে ভাজা ডাল মাছ ভাজা দিয়ে খেতে বসে গেছে, তা খিদে পেয়েছে। আজকে খাবার দাবার সব ওই মাথায় সব সেদ্ধ হয়ে গেছে। মাছ দেবো। এই মাছ ঝপ করে ঢেলে দিলে হবে না, কেননা এমনি ভেঙে যাচ্ছে। দিয়ে দেবো, তোলা খুব সমস্যা।
সব খুব আলতো হাতে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার সব শেষ, এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর খাবারগুলো ভাত তরকারি সব এই ঘরে নিয়ে চলে আসা হয়েছে। রান্নাঘরের অবস্থা তো আপনারা জানেন, তো সেই জন্য আর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করিনি, ওদের জন্য খাবার এখানে নিয়ে চলে এসেছি। আবার ওদিকে মা তাড়া লাগাচ্ছে, নদীতে যাবে জাল দেখতে, জাল পাতা আছে, জালে কি মাছ পড়েছে আজকে দুপুরবেলা খাও, খেলে বুঝতে পারবে।
এখন ও বাবা,
সেই যে কালকে ফোন করলে বললাম যে মাছের কথা, হ্যাঁ জাবা ভেটকি।
একদম ভেটকি, জাভা ভেটকি
মাছের সাইজটা ভিডিওতে দেখে নিও।
একদম
আর এই যে বেগুন আলু দিয়ে জাবা মাছের ঝোল,
মিলিয়ে করতে আর কি আমার তলে
এদিকে কলমি শাক চিংড়ি। ছেলে মেয়েগুলো খিদে পেয়ে গেছে খুব, রাত্রে বের হয়েছে আর এখন অনেকটা বেলা হয়ে গেছে। আসলে আমাদের বাড়িতে এমনিই বেলা হয়, সেটা সুদীপ ভালো মতো জানে।
বলবি না খাওয়া
কলমি শাক খেয়েছো?
নাকি
চিংড়ি দিয়ে ভাজা খাও।
খাবে কি, মেদিনীপুরের ছেলে মেয়ে টকটা বেশি খেয়েছে, টক তরকারিটা রান্নাও ভালো করে মেদিনীপুরের মানুষ।
রান্না আমার হয়ে গেছে অনেকক্ষণ, এই বৃষ্টির জন্য বেরোতে পারছি না, ভাত তরকারি নিয়ে একদম আটার মতো ভিজিয়ে যাচ্ছে। তুমি একটু ডাল দেবো?
দেখ, কোনো অসুবিধা নেই। বাহ,
তোমাদের কারোর দেবো একটু ডাল দেবো?
মাছ না বলতে আছে, বাঙালি মানে মাছে ভাতে বাঙালি নাকি দাদা?
এই নদীর নদী থেকে কালকে বিকালবেলা ধরা, এটা ধরে ফ্রিজে রাখা ছিল, তুমি যখন ফোন করছিলে।
এ কিন্তু আলু বেগুন দিয়ে ঝোল, ঠিক আছে? বেগুন দিয়ে মাছের ঝোল খেয়েছো?
হ্যাঁ, বেগুন দিয়ে ঝোল খেয়েছি। ভাত তুমি আর ভাত নিবি নাকি?
দেখি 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 দেখি, আমি দিচ্ছি, ভাত দিচ্ছি, ঠিক আছে?
কম করে অসাধারণ। যাই বলো, এই মাছটা যদি আমচুর দিয়ে টক হতো না,
হ্যাঁ
হ্যাঁ ওই কথা তো বলতেই হবে, মেদিনীপুর
হ্যাঁ জমে একদম ক্ষীর হয়ে যেত না। এটা এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট ছিল, দারুণ হয়েছে।
একদম।
কেমন লাগছে না মাছের স্বাদটা তোদের? দারুণ লাগছে। বাট আমচুর দিয়ে একটু টক হলে তো আরো একদম জমে ক্ষীর হয়ে যেতে হবে নাকি সাথী? ঠিক বলছি কি না বল?
হ্যাঁ হ্যাঁ, আমসি দিয়ে টক খাতি তোমরা ভালোবাসো, তাই তো?
একদম।
শোল মাছ যা এবছর খাওয়া হয়েছে, শোল
হ্যাঁ
এই পুকুরে তো, এই পুকুরে তো
মাছের টক খেতে ওই এই পুকুরে, পেছনের পুকুরে দেড় কেজি দেড় কেজির উপরের সাইজের শোল খাওয়া হয়েছে।
হ্যাঁ,
বিশাল ব্যাপার তাহলে।
হুম,
ভালো লাগছে আমাদের এখানে এসে? হ্যাঁ,
ভালো মানে বর্ষায় একদম
বর্ষা না একটা কথা ভাবো দাদা, এরা কোথায় আর Sundarban কোথায়?
হুম,
এরকম পরিস্থিতিতে মানে আমার বাবা আমার উপর রেগে একদম ক্ষিপ্ত, ঠিক আছে? বলছে, কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হলো যাবি? আমি বলছি, দেখো বাবা একটা জিনিস, মানে যখন আমি বাড়িতে বসে থাকছি, এবার বৃষ্টি কাদার দিন তো, তখন আরো মন খারাপ হয়ে আরো যেন আমি বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তো সবাই যাচ্ছে, একটু হই হুল্লোড় করে যাবো চলে আসবো, আর দাদার বাড়িতে তো যাচ্ছি, এ তো অন্য কোথাও অন্য কারোর বাড়িতে যাচ্ছি না যে ও কি সমস্যায় পড়লে অসুবিধায় পড়লে কি সুবিধা হবে অসুবিধা হবে।
একদম একদম।
বলছে ঠিক আছে তুই তো যা। আর এ তো আমার মেজো মা তো বলছে হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারিস। আর বড় মা বলছে কোনো ব্যাপার নাই, তবে ওয়েদার টোয়েদার একটু দেখে বেরোস। আর ভগবানের কৃপায় গতকাল একটু ওয়েদারটাও ভালো হয়েছিল, ঠিক আছে।
হুম।
ওদের দেওয়ার জন্য খুব ব্যস্ত ছিলাম, কারণ সারাদিন এই ভোরে বেরিয়েছে, খায়নি সকাল থেকে কিছু, তো ওই জন্যতে তাড়াতাড়ি করে দেওয়ার জন্য ব্যস্ত ছিলাম, কিন্তু জোরে বৃষ্টি হওয়ার জন্য আর তাড়াতাড়ি দিতে পারিনি। তা খাওয়া দাওয়া দেওয়ার পরে যাক আমার মনটা খুশি। আর পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।